ছোট্ট একটি উদাহরণ আমি আপনাদের দিই। এই যে SIR চলছে, এই SIR আমরা দেখলাম 500 নাম যদি আসে, 450 মুসলিম। মুসলমানদের নাগরিকত্ব কেড়ে নাও, মুসলমানদের তৃতীয় শ্রেণী নাগরিক করো, মুসলমানদের অধিকারটাকে কেড়ে নাও। ঠিক একটা ইতিহাসের কথা আমাদের মনে পড়ে যাচ্ছে। পৃথিবীতে একটা দেশ আছে, আপনারা জানেন সকলেই, জার্মান। এই জার্মানে একজন নেতা ছিল হিটলার। এই হিটলারের একটা গেস্টাপো বাহিনী ছিল। এদের উদ্দেশ্য হলো কি ছিল? যে জার্মান জাতিসত্তাকে তুলে ধরার জন্য এই গেস্টাপো বাহিনী দ্বারা সেখানকার ইহুদিকে ধরে নিয়ে এসো, তারপরে ডিটেনশন ক্যাম্পের মতো ক্যাম্প তৈরি করে সেখানে রাখতো। 7 দিন, 10 দিন, 15 দিনের মধ্যে তাদেরকে গুলি করে মেরে দিত। আজ ভারতবর্ষের বুকে আমরা লক্ষ্য করছি, একেবারে সেই হিটলারের গেস্টাপো বাহিনীর কায়দায় ভারতবর্ষে যারা সংখ্যালঘু মুসলমান আছে, সেই মুসলমানদের জন্য, মুসলমানদের কিভাবে ধরে রাখা যায়, তাদের কিভাবে আটকে রাখা যায়, তাদের কিভাবে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া যায়, তাদের কিভাবে জেলে নিয়ে যাওয়া যায়, তার একটা গভীর চক্রান্ত চলছে। কিন্তু এগুলো করতে গেলে কি করতে হবে? প্রথমে তাদের ভারতবর্ষের মুসলমানদের নাগরিকত্বটা কেড়ে নিতে হবে। নাগরিকত্ব না কেড়ে নিলে এই কাজগুলো করা যাবে না। তাই আজকের অনেক চক্রান্ত, অনেক ষড়যন্ত্র করে আজকে সংখ্যালঘু মুসলমানদের উপরে যে বর্বরোচিত আক্রমণ, আমি আমার সমস্ত মুসলমান ভাই সারা বাংলা সহ গোটা দেশে যারা আছে তাদেরকে বলবো, সকলে মিলে আমাদের সজাগ হতে হবে, সতর্ক হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। এবং আজকে যেভাবে ইহুদি কাফেরেরা মুসলমানের উপর আক্রমণ করছে, আজকের ভারতবর্ষের RSS, Bajrang দল, আজ তারা সংখ্যালঘু মুসলমানদের উপরে এই ধরনের নারকীয় তাণ্ডব চালাতে চাইছে। আমি মনে করি, আচ্ছা, একটা জিনিস দেখুন তো, আপনারা এখানে যারাই বসে আছেন, আমাদের আগের প্রজন্ম যারা, কারোর ছটা, সাতটা, আটটা, 10টা, 12টা ছেলে মেয়ে, তাদের প্রত্যেকের বাড়িতে নোটিশ চলে এসেছে। এক ভয়ঙ্কর পরিস্থিতি। আচ্ছা, আমাদের নামে নোটিশ আসছে ঠিক, দেশের প্রধানমন্ত্রী তো তারও ছটা, ছয় ভাই বোনে, তাদের নামে নোটিশ যাচ্ছে না কেন? দেখে দেখে মুসলমানদের টাইট করো, জব্দ করো, দেখে দেখে মুসলমানদের বিপদের দিকে ঠেলে দাও। এবং এই বিষয়গুলোকে সামনে রেখে মুসলমানদের উত্তেজিত করো। এই আপনারা দেখলেন বেলডাঙাতে সেখানে সাম্প্রদায়িক একটা ইস্যু তৈরি হয়েছিল, সেখানে এখনো পর্যন্ত 150-200 মানুষ জেলে আছে। এক ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে। আমার বিশেষ করে আজকের আমাদের এই আজানগাছি রহমতুল্লাহ আলাইহির যে উরুসকুল, প্রতি বছর আপনারা আসবেন, আপনারা আমাদের এই কমিটির পক্ষ থেকে আমার কাছে দাবি ছিল যেখানে একটা লাইট করে দিতে হবে, আমরা করে দিয়েছি।
দাবি ছিল একটা রাস্তার, সেই রাস্তাটা অলরেডি টেন্ডার হয়ে গেছে, টেকনিক্যাল কারণে একটু দেরি হচ্ছে। এখানে পানীয় জলের জন্য আবেদন ছিল, আমরা চেষ্টা করেছি পানীয় জল করার। এখানে একটা কমিউনিটি টয়লেটের জন্য আমাদের কাছে আবেদন ছিল, আমরা কমিউনিটি টয়লেটটা তৈরি করেছি। যেহেতু সারা বাংলা থেকে এখানে আপনারা আসেন, আমি আজকের আপনাদের বলি, আগামী বছরের আগে আরও কিছু করে দেওয়ার ব্যবস্থা আমরা করব। এটা নিশ্চিতভাবে কমিটি বা আপনারা সবাই নিশ্চিন্তে থাকতে পারেন। আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত খুব খুশি এবং আনন্দিত যে আজকে বিশেষ করে আমাদের আজানগাছি রহমতুল্লাহ আলাইহির যে প্রতি বছর যে ওরসে কুল যেটা হয়, বিশেষ করে আমার ক্যানিং পূর্ব বিধানসভা এলাকার এই তাম্বুলদা হোমড়ার পবিত্র মাটিতে, তার জন্য সারা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমাদের হ্যালো, ঠিক আছে, অসুবিধা নেই। আমাদের মাওলানা সাহেব হুজুররা আছেন, আমাদের মৌলভী সাহেব হুজুররা আছেন, ইমাম সাহেবরা আছেন, মুয়াজ্জিন সাহেবরা আছেন, আমাদের বিশিষ্ট বুজুর্গ ব্যক্তি যারা, তারা সকলেই আছেন। শুধু পশ্চিম বাংলা নয়, পূর্ব বাংলা থেকে তো অনেকেই আসেন। আর বিশেষ করে আমার সমবয়স্ক, আমার বয়োজ্যেষ্ঠ, আমার গুরুজনেরা যারা এসেছেন, আমার ছোটরাও যারা আছেন, তাদের সকলকেই আমার সালাম, শুভেচ্ছা, আমার ভালোবাসা জানাচ্ছি। আমি আপনাদের এখানে এসে একটু অবাক হই যে আমাদের অনেক মোজাহাব আছে। আমরা দেখি কোনো একটা জলসা হলে, কোনো একটা মিলাদ হলে সেখানে একটা বড় স্টেজ হয়, সেখানে আবার অনেক বড় বড় চেয়ার লাগে, মানে ভিআইপি চেয়ার, সিংহাসন যাকে বলা হয়। নানান রকম ভাবে কারুকার্য করতে হয়, এসবগুলো দেখি। কিন্তু আমি যখন প্রতি বছর এখানে আসি, আমার শ্রদ্ধা বেড়ে যায় আপনাদের প্রতি, আপনাদের মজাবের প্রতি, যে একটা স্টেজ বলে কিছু নেই, নিচে মাটিতে বসে আমার শ্রোতারা যেমন আছে, তেমনি বক্তারা তেমন এখানে বসে আছেন, সাধারণ মানুষ যেমন আছেন, আমাদের মাওলানা সাহেব হুজুররা বসে আছেন। এর জন্য আমি আরও একবার সালাম, আরও একবার শ্রদ্ধা, আমি ভালোবাসা জানাচ্ছি। এবং সবচাইতে ভালো লাগে যে আমি যখন আসছিলাম, আমরা দেখেছি, আমাদের এখানে হেজবুল্লাহ আছে, যখন ইসালে সওয়াব হয়, মাংস থেকে শুরু করে যা যা সব থাকে, কিন্তু এখানে আমি দেখলাম শুধুমাত্র আলুর দম, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ এখানে খাওয়া দাওয়া করছে।
তাই আমি অত্যন্ত আপনাদের এই মোজাহাবকে শ্রদ্ধা করি। শুধু একটা বিষয় আমি সকলকে অনুরোধ করব, আমাদের হুজুর কেবলা সাহেব বলছিলেন যে বিনা পয়সা দিন দুনিয়া, একেবারে ঠিক। এটা একমাত্র আমাদের আজানগাজী হুজুরের যারা মুরিদরা আছেন, একমাত্র তারাই কিন্তু নিঃস্বার্থে ইসলামটাকে যেভাবে আপনারা প্রচার করছেন, তার জন্য সত্যি আমরা খুবই খুশি। এবং আপনারা জানেন যে এই মুহূর্তে বিশেষ করে আমরা সংখ্যালঘু যারা মুসলমান আছি, শুধু পশ্চিমবাংলা নয়, গোটা ভারতবর্ষে একটা কঠিন পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের জীবন যাপন করতে হচ্ছে। আমাদের যে অধিকার, আমাদের সবকিছু আজকের কেড়ে নেওয়ার একটা গভীর চক্রান্ত হচ্ছে। দেখে দেখে সংখ্যালঘু সমাজের উপরে এই যে বর্বরোচিত আক্রমণ, স্বাধীন ভারতের ইতিহাসে আমরা কখনো দেখিনি। আমরা ইতিহাসে দেখেছি ইহুদিরা মুসলমানদের উপর আক্রমণ করেছে, কাফেররা মুসলমানদের উপর আক্রমণ করেছে, কিন্তু আজকে ভারতবর্ষের বুকে মুনাফেক তারা যেভাবে আমাদের মুসলমান সমাজের উপর আক্রমণ করছে, এটা আমাদের কাছে, আমাদের সোসাইটির কাছে, আমাদের সমাজের কাছে, আমাদের কমিউনিটির কাছে একটা মস্ত বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটাকে মোকাবিলা করেই আমাদের এগোতে হবে। আমি ছোট্ট একটি উদাহরণ আমি আপনাদের দিই। এই যে SIR চলছে, এই SIR-এ আমরা দেখলাম 500 নাম যদি আসে, 450 মুসলিম। মুসলমানদের নাগরিকত্ব কেড়ে নাও, মুসলমানদের তৃতীয় শ্রেণী নাগরিক করো, মুসলমানদের অধিকারটাকে কেড়ে নাও। ঠিক একটা ইতিহাসের কথা আমাদের মনে পড়ে যাচ্ছে। পৃথিবীতে একটা দেশ আছে, আপনারা জানেন সকলেই, জার্মান। এই জার্মানে একজন নেতা ছিল হিটলার। এই হিটলারের একটা গেস্টাপো বাহিনী ছিল। এদের উদ্দেশ্য হলো কি ছিল? যে জার্মান জাতিসত্তাকে তুলে ধরার জন্য এই গেস্টাপো বাহিনী দ্বারা সেখানকার ইহুদিকে ধরে নিয়ে এসো, তারপরে ডিটেনশন ক্যাম্পের মতো ক্যাম্প তৈরি করে সেখানে রাখতো, 7 দিন, 10 দিন, 15 দিনের মধ্যে তাদেরকে গুলি করে মেরে দিত। আজ ভারতবর্ষের বুকে আমরা লক্ষ্য করছি, একেবারে সেই হিটলারের গেস্টাপো বাহিনীর কায়দায় ভারতবর্ষে যারা সংখ্যালঘু মুসলমান আছে, সেই মুসলমানদের জন্য, মুসলমানদের কিভাবে ধরে রাখা যায়, তাদের কিভাবে আটকে রাখা যায়, তাদের কিভাবে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া যায়, তাদের কিভাবে জেলে নিয়ে যাওয়া যায়, তার একটা গভীর চক্রান্ত চলছে। কিন্তু এগুলো করতে গেলে কি করতে হবে? প্রথমে তাদের ভারতবর্ষের মুসলমানদের নাগরিকত্বটা কেড়ে নিতে হবে। নাগরিকত্ব না কেড়ে নিলে এই কাজগুলো করা যাবে না। তাই আজকের অনেক চক্রান্ত, অনেক ষড়যন্ত্র করে আজকে সংখ্যালঘু মুসলমানদের উপরে যে বর্বরোচিত আক্রমণ, আমি আমার সমস্ত মুসলমান ভাই সারা বাংলা সহ গোটা দেশে যারা আছে তাদেরকে বলবো, সকলে মিলে আমাদের সজাগ হতে হবে, সতর্ক হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। এবং আজকে যেভাবে ইহুদি কাফেরেরা মুসলমানের উপর আক্রমণ করছে, আজকের ভারতবর্ষের আরএসএস, বজরং দল, আজ তারা সংখ্যালঘু মুসলমানদের উপরে এই ধরনের নারকীয় তাণ্ডব চালাতে চাইছে। আমি মনে করি, আচ্ছা, একটা জিনিস দেখুন তো, আপনারা এখানে যারাই বসে আছেন, আমাদের আগের প্রজন্ম যারা, কারোর ছটা, সাতটা, আটটা, 10টা, 12টা ছেলে মেয়ে, তাদের প্রত্যেকের বাড়িতে নোটিশ চলে এসেছে। এক ভয়ঙ্কর পরিস্থিতি। আচ্ছা, আমাদের নামে নোটিশ আসছে ঠিক, দেশের প্রধানমন্ত্রী তো তারও ছটা ছয় ভাই বোনে, তাদের নামে নোটিশ যাচ্ছে না কেন? দেখে দেখে মুসলমানদের টাইট করো, জব্দ করো, দেখে দেখে মুসলমানদের বিপদের দিকে ঠেলে দাও। এবং এই বিষয়গুলোকে সামনে রেখে মুসলমানদের উত্তেজিত করো। এই আপনারা দেখলেন বেলডাঙাতে সেখানে সাম্প্রদায়িক একটা ইস্যু তৈরি হয়েছিল, সেখানে এখনো পর্যন্ত 150-200 মানুষ জেলে আছে। এক ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে। আমি বিশেষ করে আমাদের মুসলিম সমাজের যারা, বিশেষ করে আমাদের হুজুর কেবলারা আছেন, আমাদের মাওলানা সাহেব হুজুররা আছেন, আমাদের ইমাম সাহেব হুজুররা আছেন, আমি তাদেরকে বলবো, আপনারা সব জায়গায় সভাগুলো করছেন, আমরা জানি, আমাদের অনেক সবর করতে হবে। ইন্নাল্লাহা মাআস সাবিরিন, আমাদের সবর করতে হবে। কারণ আজকে যে ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে, যদি আমরা মাথা ঠান্ডা করে আমাদের নিজের কওমকে রক্ষা করার জন্য, আমাদের নিজেদের জাতিকে রক্ষা করার জন্য, নিজেদের সোসাইটিকে রক্ষা করার জন্য, নিজেদের কমিউনিটিকে রক্ষা করার জন্য আমরা যদি ঐক্যবদ্ধ না হই, তাহলে আমাদের অনেক বড় বিপদ। কেউ কেউ নিজেদের স্বার্থে আজ মুসলমান সমাজকে বিপদের দিকে ঠেলে দিতে চাইছে, কেউ ব্যক্তির স্বার্থে, কেউ রাজনৈতিক স্বার্থে, কেউ সামাজিক স্বার্থে আজ এক ভয়ঙ্কর খেলা এই বাংলাতে খেলতে চাইছে। আমি সকলকে অনুরোধ করব, আমার বিশেষ করে আজকের আমাদের এই আজানগাছি রহমতুল্লাহ আলাইহির যে উরুসকুল, প্রতি বছর আপনারা আসবেন। আপনারা, আমাদের এই কমিটির পক্ষ থেকে আমার কাছে দাবি ছিল যেখানে একটা লাইট করে দিতে হবে, আমরা করে দিয়েছি। দাবি ছিল একটা রাস্তার, সেই রাস্তাটা অলরেডি টেন্ডার হয়ে গেছে, টেকনিক্যাল কারণে একটু দেরি হচ্ছে। এখানে পানীয় জলের জন্য আবেদন ছিল, আমরা চেষ্টা করেছি পানীয় জল করার। এখানে একটা কমিউনিটি টয়লেটের জন্য আমাদের কাছে আবেদন ছিল, আমরা কমিউনিটি টয়লেটটা তৈরি করেছি। যেহেতু সারা বাংলা থেকে এখানে আপনারা আসেন, আমি আজকের আপনাদের বলি, আগামী বছরের আগে আরও কিছু করে দেওয়ার ব্যবস্থা আমরা করব। এটা নিশ্চিতভাবে কমিটি বা আপনারা সবাই নিশ্চিন্তে থাকতে পারেন।
তাই আজকে আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না, আমাদের হুজুর কেবলারা বলবেন, ইসলামের কথা বলবেন, শান্তির কথা বলবেন, ঐক্যের কথা বলবেন, একতার কথা বলবেন। কারণ যেভাবে আজ যে বিপদের মধ্যে আছি, সেই বিপদ থেকে কি করে আমরা নাজাত পাবো, কি করে বাঁচবো, সেই বিষয়গুলো বলবেন। আমরা নিশ্চিতভাবে সকলে মিলে আগামী দিনে আমাদের এই কমিউনিটিটাকে রক্ষা করার জন্য আমরা সবাই মিলে একে অপরের পাশে দাঁড়াবো। এবং আমরা চাই এই বাংলায় শান্তি, আমরা চাই সম্প্রীতি, আমরা চাই একতা, আমরা চাই ঐক্য। সেই ঐক্যটাকে আমাদের মজবুত করতে হবে। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী আছে, আজ আমরা গর্বিত, আজ আমরা মুসলিম হয়েও সংখ্যালঘু হয়ে আজকের উত্তরপ্রদেশের মতো আমাদের আজকের ঘর বাড়ি জমি জায়গা ছেড়ে চলে যেতে হয় না। আমাদের সংখ্যালঘু হওয়ার অপরাধে আমাদের মা বোনেদের ধর্ষিতা হতে হয় না। সংখ্যালঘু হওয়ার অপরাধে আজ আমাদের ঘর বাড়ি বুলডোজার দিয়ে কেউ ভাঙতে পারে না, যেটা আজকের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে হচ্ছে। তাই আশা করব যে আগামী দিনে আপনারা, আমরা সকলে মিলে, আমরা সবাই মিলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা যেন এই বাংলাকে শান্তি সম্প্রীতি রক্ষা করতে পারি, এই আশা রেখে সকলকে আরো একবার সালাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।